আল্লাহ এই মাহফিল শেষ হয়ে গেল, মাথার উপর থেকে সামিয়ানা খোলায় ফেলা হবে, এই খামখুটি থাকবে না, এই জায়গাটা হাহাকার করবে আপনাদের জন্য, আমাদের জন্য কান্নাকাটি পারবে, এই গাছপালা সাক্ষী হয়ে যাবে। এই মাহফিল থেকে যারা বাড়িতে চলে যাবেন, আর যদি আসা না হয়, আর যদি দেখা না হয়, আল্লাহ আমাদের হায়াত তুমি বাড়িয়ে দাও। দীর্ঘ এক মাস দেড় মাস পর্যন্ত যারা কাজ করছে ভলেন্টিয়ার, যারা কাজের নেতৃত্ব দিচ্ছে, কাজ করছে, যারা আন্তরিকতার হাতকে বাড়াইয়ে দিল টাকা পয়সা দিয়ে, আল্লাহ কবুল করে দাও, সুস্থতা এনে তুমি করে দাও। আল্লাহ কত ভুল ভ্রান্তি, কত গুনাহ অপরাধ হয়ে গেল, মাওলা রে মাফ কইরা দাও। আল্লাহ যাদের পিতামাতা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, নাম ধরে ডাক দেওয়ার মতো কেউ থাকলো না। আল্লাহ ওই পিতামাতার সাথে হয়তো কোনো বেয়াদবি হয়ে গেছে, আল্লাহ মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের পিতামাতা যেরকম ভাবে আমাদেরকে ছোট বাচ্চা বয়সে লালন পালন করছে, দশ মাস দশ দিন পেটে ধারণ করছে, আল্লাহ রে ওই মা নাই বাপ নাই, আল্লাহ এই হাদিয়াটুকু জিকিরটুকু সওয়াবটুকু তাদের রুহের উপরে পৌঁছিয়ে দাও। যারা আপন স্বামীকে হারাইছে, স্ত্রীকে হারাইছে, এখানে কোরআন শরীফ খতম করা হয়েছে, লক্ষ লক্ষ কলেমা শরীফ দরুদ সালাম পাঠ করা হয়েছে, আল্লাহ সকলের আমল নামায় পৌঁছিয়ে দাও। আল্লাহ যারা ইন্তেকাল করছেন তাদের আমল নামায় পৌঁছিয়ে দাও, হিসাবে আসির তুমি দান করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ তুমি যদি বিচারে ধরো আমাদের যাওয়ার কোনো জায়গা থাকবে না। আল্লাহ বিনা হিসাবে আমাদেরকে তুমি মাফ করে দাও, পারি করে দাও, মনের দুঃখ কষ্ট দূর করে দাও, মনের আশাগুলি পূরণ করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির সহায়তা তুমি নসিব করে দাও। আল্লাহ আমাদেরকে সুস্থতা এনায়েত করে দাও, আমাদের হায়াত তুমি বেশি বেশি বাড়ায় দাও, আমাদের স্ত্রী পরিজন ছেলে সন্তান কবুল করে নাও, পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। যেই সংসারে সন্তান আদি নাই ওই মায়ের কুলটা, একটা সন্তান ওই মায়ের কুলটাকে তুমি ভরে দাও। আল্লাহ যত দুঃখ কষ্ট সব লাঘব করে দাও। আল্লাহ দুনিয়াতে যারা অভাবে আছে আমরা অভাবকে মোচন করে দাও। আল্লাহ ধনী বিত্তশালী যারা আছে কৃপণ বানাইও না, তোমার রাস্তায় দান করার তৌফিক তুমি এনায়েত করে দাও। আল্লাহ এই মাহফিল এই বিশাল আয়োজন যার জন্য যার জীবনে কষ্ট নিশ্চিত দিয়া আল্লাহ এই দরবার যিনি সাজাইলেন, মানিকগঞ্জ দরবার শরীফের দক্ষিণ চত্বরে শায়িত আছে আমার দরদি বন্ধু, আমার মুর্শিদ, আমার পিতামাতা ওখানে শায়িত আছেন, আরো মুরব্বী। এই মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে পৌঁছিয়ে দাও। কেরসির জমিনে, গোলাকান্দার জমিনে আরো আত্মীয় স্বজন মুরব্বীগণ যে যেখানে আছে আল্লাহ সকলের রুহুর উপরে এই মাহফিলের হাদিয়াটুকু তুমি পৌঁছিয়ে দাও। এই পাগলেরা হাত তুলছে, হাতগুলিকে খালি ফিরাইয়া দিও না। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্যে আইছিলাম আমি এই ফেরেবের বাজারে। ভাই বলো, বন্ধু বলো, সবই তো উপরে উপরে। অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহি রে। বেলা যাবে, সন্ধ্যা হবে, আর তো সকাল হবে না। দেশের মানুষ দেশে যাবে, আর তো ফিরেও আসবে না। ছোট বাচ্চা ছিলাম, বয়স হইল, এখন বৃদ্ধ হইয়া গেলাম। কবে জানি কবরের সাথে দেখা দেখি হইয়া যায়। মাওলার ইমানের সঙ্গে যেন মৃত্যু হয়। চিশতিয়া সাবিরের তরিকার যত মশাল বাহী মুরব্বী যিনারা আছেন আল্লাহ, তারা তাদের রুহু এখানে উপস্থিত আছে। আল্লাহ সাবিরের তরিকার মুরব্বী যারা সবাই এখানে উপস্থিত, আল্লাহ কবুল করে নাও। এই আলো নিবে নিবে যেন না যায়। এই খেদমত, এই দরবার এখানে কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠা তুমি রাখো। আল্লাহ উপযুক্ত মানুষ তুমি বানাইয়া দাও, রহমত করে দাও, বরকত তুমি কইরা দাও, ভালোবাসা দিয়া, অন্তরে ভালোবাসা দিয়া যারা অর্থনৈতিক ভাবে সহযোগিতা করছে, আল্লাহ এই জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত এই জমিন থাকবে, বেচা কিনি হবে না। তোমার পাগলেরা বসে বসে জিকির করবে। আল্লাহ তাদের রুহুর উপরে তুমি আর হাদিয়া পৌঁছিয়া দাও। আল্লাহ যারা হাসপাতাল ক্লিনিকের মধ্যে আছে সে ভাই আজেলা দান করে দাও। আল্লাহ যদি অসুখ না সারে আল্লাহ কষ্ট দিও না, ইমানের সঙ্গে মাওলা তুমি নিয়ে যাও, মেহেরবান হয়ে যাও। আমার আত্মীয় স্বজন দূরে কাছে যারা আছেন সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ তোমাকে পাওয়ার জন্য, চাওয়ার জন্য হারাম উপার্জন থেকে হেফাজত হয়েছি। আল্লাহ কষ্ট করে সংসার চালাই আমরা, আল্লাহ হালাল ভাবে আছে, আল্লাহ তুমি বরকত দিয়ে দাও, আমাদের সুস্বাস্থ্য এনায়েত করে দাও, আমাদের হায়াত বাড়িয়ে দাও, সম্মানজনক রেজেক বাড়িয়ে দাও, সম্মানজনক মৃত্যু দিও, সম্মানজনক স্থানে সমাহিত করো। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, পাড়া প্রতিবেশী কবুল করে নাও, দোকানদার বন্ধুরা কবুল করে নাও, এলাকার মেয়ের যারা আছেন আল্লাহ কবুল করে নাও। যেই সংসারে কন্যা সন্তান আছে আল্লাহ পিতামাতার সমস্ত চিন্তা তুমি দূর করে দাও।
একটা সৎপাত্রের ব্যবস্থা করে দাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসরি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ, এই ইসলামের জন্য যারা জান দিল, যারা জীবন দিল, শহীদ হলো, আল্লাহ তাদের বরকত আমাদের সাথে মিশিয়ে দাও। আল্লাহ ওই বরকতের সাথে আমাদেরকে তুমি মিশিয়ে দাও। আল্লাহ কৃপণ বানাইও না, ধনে জনে মানে তুমি সম্মানী তুমি বানাইয়া দাও। বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। এই মাহফিলের জন্য যারা সহযোগিতা করেছে আল্লাহ, আইন প্রয়োগকারী সংস্থার যেনারা আছেন, অফিসার যেনারা আছেন, বিদ্যুৎ বিভাগ আছে, পানি বিভাগ আছে, আল্লাহ আরো উচ্চ পদস্থ কর্মচারী যেনারা আছে, যাদের আন্তরিক সহযোগিতায় বিশাল মাহফিল সম্ভব হয়েছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও, তোমার ওলি বানিয়ে দাও। আল্লাহ এতদিন যাবৎ যারা কাজ করতেছে আল্লাহ তুমি কবুল করে দাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ যে মরণের লিস্টগুলি এখানে এসে গেছে, আল্লাহ এই লিস্টের মধ্যে যাদের নাম আছে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ যাদের নাম নাই দিতে পারে না তাদেরকে তুমি ক্ষমা করে দাও। কোরআন শরীফ খতম করছে কবুল করে নাও। হাজার হাজার লাখ কালাম শরীফ পড়ছে খতম তুমি কবুল করে নাও। রহমত বরকত তুমি নাজিল করে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানায় দাও, তোমার ওলি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। যত ঋণ আছে আল্লাহ, আমি যত ঋণ আছে শোধ করে দাও, আমরা যত ঋণ আছে তুমি শোধ করে দাও, রহমত বরকত করে দাও। শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাদেরকে তুমি হেফাজত করে দাও। বাড়িতে চলে যাবো আল্লাহ হেফাজত করে বাড়িতে তুমি পৌঁছে দাও। আগামী বিশ্ব ইজতেমা আসার তৌফিক তুমি এনায়েত করে দাও। আল্লাহ রমজান মাস আসতেছে, তিরিশটা রোজা রাখার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ আগামী রমজান মাস পর্যন্ত হায়াত বাড়িয়ে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। এই তরিকা প্রচার প্রসার সারা বাংলার জমিনের মধ্যে তুমি আরম্ভ করে দাও। আল্লাহ তোমার আশিকের পাগলের আর বসে থাকবে না, জিকিরের দাওয়াত দেওয়ার জন্য মাঠে ময়দানে নামবে। রহমত বরকত তুমি নাযিল করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি কালিমাত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।